সম্মানিত পাঠক বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে জুলফে বাঙ্গাল কিতাব নিয়ে উপস্থিত হলাম। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এইরকম অরিজিনাল চন্দন কাঠের কাগজের বইটি পেয়ে যাবেন। যারা কম দামের মধ্যে বশীকরণ কিতাব খুঁজতেছেন তাদের জন্য এই কিতাবটি পারফেক্ট হবে। এই কিতাবের মধ্যে অসংখ্য বশীকরণ নকশা পাবেন, প্রত্যেকটা নকশা হচ্ছে পরীক্ষিত। এই কিতাব দিয়ে যে সকল কাজ করতে পারবেন, স্ত্রীকে বশীকরণ করতে পারবেন, স্বামীকে বশীকরণ করতে পারবেন, প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন, প্রেমিককে বশীকরণ করতে পারবেন, অন্যের স্ত্রীকে বশীকরণ করতে পারবেন, যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন, যে কোনো কুমারী মেয়েকে বশীকরণ করতে পারবেন, যে কোনো মেয়েকে বশীকরণ করে বিয়ে করতে পারবেন, যে কোনো নারাজ মাহবুবকে বশীকরণ করতে পারবেন। এক কথায় সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই কিতাবের প্রত্যেকটা নকশা হচ্ছে জাগ্রত করা নকশা। জাগ্রত করা নকশা দিয়ে কাজ করলে কখনো বিফলে যাবে না। যারা বশীকরণ করতেছেন কিন্তু কাজ হয় না, তারা এই কিতাবটি সংগ্রহ করেন। এই কিতাব দিয়ে কাজ করবেন, প্রত্যেকটা কাজ গ্যারান্টি সহ হবে। আমাদের কাছ থেকে যারা বইটি সংগ্রহ করবেন অবশ্যই কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ দেওয়া হবে এবং কিতাব নেওয়ার পরে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই পরামর্শ দেওয়া হবে। যারা বইটি সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো whatsapp যোগাযোগ করবেন অথবা সরাসরি ইনবক্সে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।